সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারো লাগিয়া মালাটি গাথিয়া, তোমারো লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারো লাগিয়া মালাটি গাথিয়া, তোমারো লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথা ছিলে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার অঙ্গে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার অঙ্গে জুড়েছে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওড়ানো কপালে। গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারো লাগিয়া মালাটি গাথিয়া, তোমারো লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথা ছিলে।